নাম হচ্ছে আবু বক্কর, বয়স হচ্ছে 40 বছর, পিতা হচ্ছে আবু মান্নান, আছে হচ্ছে উমান এভারি ওয়াদিলা তাম, এই জায়গার মধ্যে আছে। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুলছিরা বিশ্লেষণ করো।
আচ্ছা ওস্তাদ, আমরা ইনশাল্লাহ ওস্তাদ উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ জি ঘুরে দেখে চলে আসবো, এসে আপনাকে তথ্য দিচ্ছি ওস্তাদ।
জি, ওমান রাষ্ট্র। জি জি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
আরো দেখেছিলাম মনে হয় ওস্তাদ, অনেক আগে দেখাচ্ছিলাম।
জি অনেক আগে দেখা হয়েছিল।
ধন্যবাদ ওস্তাদ। ওনার যে জায়গায় থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ আমরা ইনশাল্লাহ ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আর ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার শারীরিকগত সিমটম অবস্থান থেকে উনি শারীরিকগতভাবে অসুস্থতা ভোগ অবস্থান করে চলে আসতেছে ওস্তাদ।
জি।
অসুস্থ ধারণ ক্ষমতা হচ্ছে ওস্তাদ, ওনার মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে মানসিকভাবে।
হ্যাঁ, জি।
টেনশন, বুঝতে পেরেছি ওস্তাদ?
হ্যাঁ, টেনশন।
টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওনার মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব হচ্ছে, ব্যথা হয়ে আসতেছে, ব্রেন শক্তি কমে আসতেছে, তাপমাত্রা কমে আসতেছে, দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ কমে আসতেছে, খাওয়ার রুচি কমে আসতেছে, দু ঘাত থেকে খেসা খেসা অবস্থান হয়ে আসতেছে, ডান সাইড বাম সাইড থেকে ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছে, বল শক্তি কমে আসতেছে, মুখমণ্ডল থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হয়ে আসতেছে।
জি। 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 জি।
সিমটম গুলা কিন্তু এগুলা হচ্ছে ওস্তাদ। বেশ করে ওনার উপরে আগে যে চাপ প্রয়োগ গুলা ছিল ওস্তাদ,
জি।
এই চাপ প্রয়োগ গুলার 5 ভাগের ভেতরে 3 ভাগ কিন্তু অলরেডি কমে গেছে ওস্তাদ।
জি।
3 ভাগ কমে গেছে ওস্তাদ।
জি।
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার শারীরিক সিমটম থেকে আমরা 1 থেকে 26টা বান পেয়েছি ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
26টা বান। জি।
26টা বান ওস্তাদ। উনি যে টিকে আছে এটা আল্লাহ পাকের দয়া ওস্তাদ।
আল্লাহর নিয়ামত যে অনেক অসুস্থ নাকি, তো ঠিক আছে, কেটে দাও সবকিছু, কেটে চুরমার করে দাও।
আচ্ছা ওস্তাদ।
দিয়েছি উস্তাদ, আলহামদুলিল্লাহ উস্তাদ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ উস্তাদ, একটু পরামর্শ দিচ্ছি উস্তাদ।
দাও।
উনি ওখান থেকে এক থেকে দুটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে, দুটা উস্তাদ।
দুইটা, হ্যাঁ।
পানিটা 250 গ্রাম হলে হবে। উনি যে ওষুধগুলা খাচ্ছে ওস্তাদ, এই ওষুধগুলার সঙ্গে পানিটা 1 থেকে 5 ফোঁটা করে পানি অন্য পানির সঙ্গে মিক্সচার করে উনি নিয়মিত খাবে।
জি। জি।
পানিটার উপরে সূরা ফাতিহা 1 থেকে 7 বার, সূরা নাস 7 বার, সূরা ফালাক 13 বার, সূরা ইখলাস 9 বার।
জি।
পরে পানিটার উপরে ফু দিয়ে পানিটা 5 ফোঁটা করে পানি অন্য পানির সঙ্গে মিক্সচার করে নিয়মিত খেতে থাকবে ওস্তাদ।
জি।
আরো দুবার চেক দিতে হবে।
আরো দুইবার দিতে হবে। ঠিক আছে ইনশাল্লাহ।